Hello and welcome আরও একটা নতুন ভিডিওতে। আজকে তোমাদের যে ট্রেনটা আমি এই ভিডিওতে দেখাবো, হয়তো সেটা কোনো এক্সপ্রেস নয়, কিন্তু এক্সপ্রেস না হওয়া সত্ত্বেও এক্সপ্রেসের থেকে স্কেডিউল মেনটেন করে চলে এবং টাইমিংসও যথেষ্ট ভালো। তো আজকের এই স্পেশাল ট্রেনের ভিডিওটা আশা করি তোমরা অনেক এনজয় করবে। তো চলো শুরু করা যাক।
তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। আর আজকে আমি ট্রাভেল করছি হাওড়া থেকে দীঘার মাঝখানে সবথেকে সস্তাতে কী করে যেতে পারো তারই একটা সাধনে। এই হচ্ছে সাঁতরাগাছি দীঘা স্পেশাল লোকাল। এই লোকাল ট্রেনটা সাঁতরাগাছি থেকে ছাড়ে এবং মেচেদা লোকাল নামে দীঘাতে পৌঁছায়। এই ট্রেনটা কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকার পরিবর্তে তোমাদেরকে দীঘা পৌঁছে দেবে। মানে চলো ছেড়ে দিচ্ছে, মানে তোমরা হাওড়া থেকে মেচেদা চলে আসতে পারো, তোমরা হাওড়া থেকে মেচেদা আসতে পারো মাত্র পনেরো টাকার পরিবর্তে। আর মেচেদা থেকে দীঘা তিরিশ টাকা, পঁয়তাল্লিশ টাকার পরিবর্তে কিন্তু এই ট্রেন তোমাদেরকে দীঘা পৌঁছে দেবে। আর তাম্রলিপ্ত এক্সপ্রেস এর থেকে এক ঘন্টা সামথিং আগে পৌঁছায়, বেশিরভাগ সময়ই লেট থাকে, কিন্তু তাম্রলিপ্ত এক্সপ্রেসে জেনারেলের ভাড়া হচ্ছে নব্বই টাকা, মানে অলমোস্ট হাফ দামে তোমরা পৌঁছে যাবে, ঠিক আছে। আর এই ট্রেনটার কিন্তু টাইমিংসও খুব ভালো, মানে সাধারণত লেট করে না, আর লেট করলেও দু পাঁচ মিনিটের বেশি নয়। কিন্তু তাম্রলিপ্ত তাম্রলিপ্তের ঢোকার কথা দশটার সময়, ঢুকছে দুটোর সময়, এরকমও লেট থাকে মাঝে মাঝে। এই হাওড়া দীঘা রুটে কিন্তু প্রচুর ঝিল দেখতে পাবে তোমরা, ফিশারি টাইপের, এখানে মাছের চাষ হয়, মানে প্রচুর আছে এই রুটে।
আর এই যে বাঁদিক দিয়ে যে লাইনটা আমাদের সঙ্গে এখন এসে মিলছে, এই লাইনটা দিয়েই কিছুক্ষণ পর আমরা যাব। এই লাইনটা আসছে হলদিয়ার দিক থেকে আর এসে মিশছে পাঁশকুড়া জাংশনে। পাঁশকুড়া থেকে আমাদের ট্রেনের রিভার্সাল হয়ে এই লাইনে উঠবে। কি লেভেলের ভিড় শুধু দেখো, সবাই কিন্তু এই ট্রেনটার অপেক্ষাতেই দাঁড়িয়ে রয়েছে পাঁশকুড়াতে। আর এই পাঁশকুড়া ফেমাস কিন্তু চপের জন্য। তো কে কে পাঁশকুড়ার চপ খেয়েছো কমেন্টে জানাও, আর এটাও জানিও যে তোমাদের কোন চপটা ভালো লাগে। আমার পার্সোনালি চিংড়ির চপটা বেশি ভালো লাগে।
আমাদের মেচেদা দীঘা লোকাল এসে পৌঁছালো পাঁশকুড়া জংশন। পাঁশকুড়া জংশন হচ্ছে এই দীঘা লোকালের চতুর্থ হল্ট। আর ভিড় তো তোমরা দেখলেই, এখান থেকে প্রচুর মানুষ উঠছে দীঘা যাওয়ার জন্য। আর আমি একদম বসেছি হচ্ছে ইঞ্জিন কম্পার্টমেন্টেই, সেই জন্য সামনের হর্নটা কিন্তু প্রচুর বাজেভাবে শোনা যাচ্ছে, আর ফেসে রোদ আসছে ডাইরেক্ট, সেই জন্য একটু মুখটা বিকৃতি হয়ে যাচ্ছে, বুঝতে পারছি, একটু অ্যাডজাস্ট করে নাও। আর এখান থেকে কিন্তু আমাদের ট্রেনে রিভার্সাল হবে। তাম্রলিপ্ত এক্সপ্রেসের আগের যে একটা রুট ঢুকে গিয়েছে ওইটা হয়ে চলে যায়, কিন্তু এটা আবার পাঁশকুড়াতে আসবে, তারপর আবার রিভার্সাল হয়ে দীঘার দিকে যাবে। তো এই হচ্ছে পাঁশকুড়া জংশন। আর পাঁশকুড়া জংশন স্টেশন এই কারণে, কারণ এখান থেকে একটা লাইন দীঘার দিকে বার হয়ে যাচ্ছে আর একটা লাইন হচ্ছে খড়গপুরের দিকে চলে যাচ্ছে, সেই জন্য কিন্তু এটা একটা জংশন স্টেশন। এছাড়া কিন্তু এখান থেকে আরও অনেকগুলো লাইন ভাগ হয়েছে। আর চলো আমাদের ট্রেনের ছেড়ে দেওয়ারও সময় হয়ে গিয়ে, ঘড়ির কাঁটায় নটা বেজে কুড়ি মিনিট, আর আমাদের ট্রেন এসে পৌঁছালো তমলুক জংশন। তমলুক কিন্তু আমাদের এই মেচেদা দীঘা লোকালের একটা ইম্পর্টেন্ট স্টেশন, কারণ এটা এই রুটের একমাত্র জংশন স্টেশন। আর এই তমলুকে আমাদের ট্রেনের হল্ট মাত্র কুড়ি সেকেন্ডের, আর সব স্টেশনে অলমোস্ট একই দাঁড়াচ্ছে। এখানে কিন্তু এই ট্রেন পনেরো মিনিট দেরি করে এসছে, আর আমরা ছিলাম প্রথমে, একদম পড়ে গেছি লাস্টে। তমলুক জাংশন স্টেশন এই কারণে, কারণ এখান থেকে একটা লাইন চলে যাচ্ছে দীঘার দিকে আর একটা লাইন চলে যাচ্ছে, চলো ছেড়ে দিচ্ছিল। যেটা বলছিলাম তমলুক জাংশন স্টেশন এই কারণে, কারণ এখান থেকে একটা লাইন চলে যাচ্ছে দীঘার দিকে আর একটা লাইন চলে যাচ্ছে হলদিয়ার দিকে, সেই জন্য কিন্তু তমলুক একটা জংশন স্টেশন। আর ছেড়েও দিল, পনেরো কুড়ি সেকেন্ড দাঁড়িয়েছিল। চলো তমলুকটাকে একবার দেখে নাও। মেচেদার পর এই রুটের সব থেকে বড় স্টেশন এটা। আর আজকে বিশ্বকর্মা পুজো, চারদিকে গান বাজনা চলছে। মেচেদা থেকে সাতানব্বই কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম কাঁথি স্টেশনে। আর ওই পনেরো মিনিট মতন লেট মেনটেন করেই চলছে এখনো পর্যন্ত।
এক্সপ্রেস নয়, পাঁচ এক্সপ্রেস নয় যে চার পাঁচ মিনিট করে থামবে, কুড়ি বাইশ সেকেন্ডের হল্ট আছে, তাই বেশিক্ষণ নেমে দাঁড়ানো যাবে না। আর এইটা একমাত্র ট্রেন, এইটা চলে যাওয়ার পর এবার সেই বিকালবেলা ট্রেন রয়েছে। এই যে ছেড়েও দিল। আর এখানে কিন্তু অনেক লোক নেমে পড়লো, মানে ট্রেন প্রায় অর্ধেকের বেশি খালি হয়ে গেছে। মেচেদা থেকে কাঁথির দূরত্ব প্রায় সাতানব্বই কিলোমিটার, আর এর মাঝখানে কুড়িটারও বেশি স্টেশন রয়েছে। সেই জন্য আমি এই রুটের সমস্ত স্টেশন আর কভার করছি না, যেগুলো ইম্পর্টেন্ট স্টেশন আছে বা যেগুলো একটু ফেমাস স্টেশন সেগুলোই শুধু কভার করছি। এটা কিন্তু মনে রাখবে যে মেচেদা থেকে মেচেদা থেকে দীঘার মাঝখানে এই ট্রেন সমস্ত স্টেশনেই হল্ট দেয়, সেই জন্যই কিন্তু এই ট্রেনটা একটু বেশি সময় নেয়। তাছাড়া কিন্তু তাম্রলিপ্ত বলো আর এই লোকাল ট্রেন বলো, সবারই পারমিসেবল স্পিড কিন্তু একশো কিলোমিটার পার আওয়ার এই রুটটাতে, স্পেসিফিকলি এই সিঙ্গেল রুটটাতে। ওকে,
আর এই দীঘা রেল রুটটা কিন্তু খুবই সুন্দর, আর তার সাথে কিন্তু এই রেল রুটের প্রচুর বাঁক রয়েছে, মানে তোমরা ট্রেনের সামন থেকে পেছন পুরোটাই দেখতে পাবে, একেবারে সাপের মতন এঁকে বেঁকে ট্রেনটা চলতে থাকবে লাইন দিয়ে।
মেচেদা স্টেশনের আগে আমাদের তাম্রলিপ্ত ক্রস করেছিল, আর এখন তাম্রলিপ্ত দীঘা থেকে ছেড়ে আবার হাওড়ার উদ্দেশ্যে বার হয়ে গেছে, আমরা এখনও দীঘা পৌঁছাতে পারিনি। মানে এটাই হচ্ছে সুপারফাস্ট এক্সপ্রেস, আর আমাদের হচ্ছে লোকাল ট্রেন, অর্ধেক ভাড়ার ডিফারেন্স এটা। রামনগর স্টেশনে এই ট্রেনটার সঙ্গে আমরা ক্রস করলাম, আর এখন এই ট্রেনটা সিগন্যালে দাঁড়িয়েছিল, এবার ছাড়লো। এই যে তাম্রলিপ্ত সিগন্যাল হয়ে গিয়েছে, এবার ছেড়ে দিচ্ছে। এই ট্রেনটা মেন লাইনে ওঠার পরেই কিন্তু সুপারফাস্ট, মেন লাইনে ওঠার পরেই ট্রেনটা সুপারফাস্ট। যখন থেকে সিঙ্গেল লাইনে এসে পড়বে তখন থেকে কিন্তু নর্মাল এক্সপ্রেস হয়ে যায় এটা।
আর এখন আমাদের ট্রেন এসে থামলো তিগড়া বলে একটা স্টেশন। এই স্টেশনটার পরেই হচ্ছে দীঘা, মানে দীঘা পৌঁছানোর আগে এই স্টেশনটাই হচ্ছে লাস্ট হল্ট আমাদের। এবারে ডাইরেক্ট আমাদের train Digha almost on time আছে, দু এক মিনিটের লেট যদি হয়ে থাকে তাহলে আর লেট হিসাবে কাউন্ট করছি না, কারণ যেহেতু লোকাল ট্রেন। আর মেচেদা থেকে এই ট্রেনটা প্রায় পনেরো কুড়ি মিনিট মতন লেট ছিল, অনেকটা মেক আপ করেছে, কোনো কমপ্লেন নেই, চলবে। ফাইনালি মেচেদা থেকে একশো তিরিশ কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম দীঘা স্টেশনে। দীঘা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনকে দেওয়া হয়েছে। এই যে আমার পেছনে রয়েছে লোকাল ট্রেনটা। আর আমি এটা মেচেদা দীঘা লোকালই বলবো, কারণ এটা সাঁতরাগাছি থেকে ছাড়ার পরেও এই ট্রেনটা কিন্তু মেচেদা পর্যন্ত প্রথম মেচেদা লোকাল নামে আসে, তারপর মেচেদা থেকে আবার এটা দীঘা লোকাল নামে আসে। তো মেচেদা থেকেই এটা দীঘা লোকাল হয়, আর তার আগে কিন্তু সাঁতরাগাছি থেকে মেচেদা লোকাল নামে আসে। তোমরা কিন্তু এই ট্রেনটাতে সাঁতরাগাছি থেকেও বোর্ডিং করতে পারো। সাঁতরাগাছি থেকে এই ট্রেনের সময় হচ্ছে ওই ছটা বেজে পঁয়ত্রিশ চল্লিশ মিনিটে এই ট্রেনের সময় রয়েছে। আর আমাদের ট্রেন অলমোস্ট ঠিকঠাক সময়ই এন্টার করেছে দীঘা স্টেশনে। দু এক মিনিটের লেট ছিল, সেটা লেট কাউন্ট করা যায় না, কারণ মেচেদাতে এই ট্রেন অ্যাপ্রক্স পনেরো কুড়ি মিনিট মতন দেরিতে ঢুকেছিল, সেই টাইমটা কিন্তু মেক আপ করে নিয়েছে। সো ওভারঅল জার্নি কিন্তু একদম ভালো, মানে খারাপ না। আর যদ্দূর থাকলেও ট্রেনের ভিড়ের কথা, ট্রেনে কিন্তু অ্যাভারেজ ভিড়, খুব যে চাপাচাপি ঠাসাঠাসি হচ্ছে এমনটা নয়, মানে ঠিকঠাক। পঁয়তাল্লিশ টাকা, এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করা যায় না। জার্নিটা ভালো লাগলে কিন্তু ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকমই ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আরও ফিউচারে প্রচুর আসছে। চলো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, by.
A few moments later.
আর এই হচ্ছে আমার পিছনে দীঘা স্টেশন। দীঘা স্টেশন থেকে জাস্ট বার হয়েই কিন্তু তোমরা অটো টোটো সব কিছুই পেয়ে যাবে। আমরা একটু দেরি করে বার হচ্ছি, তাই এখানে টোটো স্ট্যান্ডের টোটোগুলো সব ছেড়ে চলে গিয়েছে।